একজন ভালো লেখক হতে হলে বিভিন্ন গুণ এবং দক্ষতা দরকার হয়, যা তাদের লেখা করার ক্ষমতা ও সাহিত্যিক উৎসাহ উন্নত করতে সাহায্য করে। কিছু গুণ এবং দক্ষতা হল: ভালো লেখক হতে হলে প্রথমে ভালো পাঠক হতে হবে। ভালো লেখকদের লেখা পড়ুন। তাদের লেখার ধরন, আঙ্গিক ইত্যাদি লক্ষ্য করুন। একটি লেখা পাঠকের কাছে সহজ করে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ। তাই গদ্য লেখায় সংক্ষিপ্ত বাক্য ব্যবহার করুন। যে কোনো গদ্যের শেষটা আকর্ষণীয় হওয়া চাই। তাই লেখার শেষে সবচেয়ে শক্তিশালী শব্দ বা বাক্যগুচ্ছ ব্যবহার করুন। অন্যদের থেকে আলাদা হতে হবে, নিজস্ব স্বকীয়তা বজায় রাখতে হবে। প্রতিদিন লেখালেখির অভ্যাস গড়ে তুলতে হবে। লেখক হওয়ার প্রধান ও প্রথম শর্ত হচ্ছে ধৈর্য। একজন ভালো লেখক হতে হলে ভালো পর্যবেক্ষক হওয়া জরুরি। শুধু নিজে নিজে লেখা, পুনরায় লেখা এবং সম্পাদনাই যথেষ্ট নয়, বরং জোরে জোরে পড়ুন। যখন আপনি পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে লেখার সময় আসলে আপনি কোন ধরনের শব্দটি ভুলে গেছেন বা মিস করেছেন। পাঠক জানার আগ্রহ থেকেই আপনার লেখাটি পড়বে। তাই লেখাটিকে তথ্য সমৃদ্ধ করে তুলুন।